এত দুর্দান্ত জায়গা, তোমরা পুরো ভিডিওটা দেখো, নাহলে কিন্তু বুঝতে পারবে না। একেবারে গ্রাম্য পরিবেশ, গাছ গাছালি দেখেছো, একবার বাঁশের তৈরি। আমি তো কোথাও ইট দেখতে পাচ্ছি না। একেবারে একটা অন্য জগৎ বলতে পারো মায়াপুরের জন্য। নবদ্বীপ মায়াপুর আসলে কিন্তু এই ট্রি হাউস এখানে অবশ্যই আসা চাই। এটা যেমন আপনাদের দর্শনীয় জায়গা, ভ্রমণের জায়গা, সেরকম এখানে তোমরা থাকতেও পারো এবং শান্তি বিরাজ করতে পারো। এই নাও, দেখে নাও বাড়িটা, দেখা একবার। পুরো বেড়া গাছের উপর তৈরি ট্রি হাউস, দুর্দান্ত জায়গা। ফটো তোলার জন্য কিংবা ভিডিও করার জন্য কিন্তু বেস্ট। আর তুমি এদিকে আসো একটু, সাঁকোটা দেখো একবার, দেখেছো বাঁশের সাঁকো, একটা অন্যরকম ফিলিংস হচ্ছে, অন্যরকম ফিলিংস বাসের মধ্যে হাঁটার জন্য, কি বলবো, এই আনন্দটা কিন্তু অন্যরকম। আমার মিসেসের অনেকদিন ইচ্ছা ছিল বাঁশের সাঁকো চড়ার, এখন বাঁশের সাঁকো আসছে, চড়তে আসছে গোপালকে নিয়ে। বন্ধুরা এখন ট্রি হাউসে রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু খুব অল্প মূল্যে থাকতে পারবেন, খুব সুন্দর পরিবেশ, একেবারে শান্তিনিকেতনের মতো, তপবনের মতো। যদি তোমরা মায়াপুরে আসো, তোমাদের সাজেস্ট করব এইখানে থাকার জন্য। মানে একটা অন্য ধরনের পরিবেশ, অন্য ধরনের সৃষ্টি বলতে পারেন। একেবারে গ্রাম বাংলার মধ্যে চলে আসবেন। এখানে আছে, দেখতে পাচ্ছেন, একেবারে বাঁশের তৈরি দোতলা, ওখানে বিভিন্ন অনুষ্ঠান হয়, যোগা কেন্দ্র রয়েছে, এখানে যোগব্যায়াম হয় এবং এখানে আপনি সুলভ মূল্যে থাকতেও পারবেন, যেটা আগেও বললাম। যারা adventure tour পছন্দ করেন বা অ্যাডভেঞ্চার জায়গায় থাকতে পছন্দ করেন, তাদের কিন্তু প্রথম পছন্দ mayapur ট্রি হাউস। এই ট্রি হাউসে রাতের পরিবেশটা হয়ে ওঠে মায়াবী। রাতের আলো আঁধারি পরিবেশ এবং পাশ দিয়ে বয়ে যায় জলঙ্গি নদী এই জায়গাটিকে আরও বেশি মোহময়ী, আকর্ষণীয় করে তোলে। এখানে বনফায়ারেরও ব্যবস্থা আছে, রাতে তোমরা চাইলে বনফায়ারও করতে পারো। এই যে বিশাল ঘরটি দেখতে পাচ্ছ, তোমরা এখানে বিবাহ, জন্মদিন বা যে কোনো অনুষ্ঠান করতে পারো। প্রি ওয়েডিং শ্যুটও এখানে করা হয়। এই জায়গাটি কিন্তু সম্পূর্ণ গাছের উপরে। এবার চলো একটা রুম দেখাই। দেখতেই পাচ্ছ এটাও গাছের উপরে রয়েছে রুমটি। এরকম একাধিক রুম রয়েছে, যার ভাড়া 250 টাকা করে।
এখানে লাইট পাখার ব্যবস্থা রয়েছে, চার্জার পয়েন্ট রয়েছে এবং তোমরা চাইলে এখানে বাথরুমে কিন্তু গিজারও পেয়ে যাবে। এখানে তোমরা single bedroom, double bedroom, 4 bedroom পেয়ে যাবে। ফোন নম্বর দিয়ে দিচ্ছি লাস্টে, কথা বলে নিও। আর এই যে বেলকনি, বেলকনি দিয়ে কিন্তু ভিউটা একেবারে অসাধারণ।
সুন্দর অনুভূতি সত্যি। আগে জানলে আমরা এখানেই স্টে করতাম, আগে অতটা বুঝতে পারিনি। এখানে আসলে মানে বেডগুলো আমি অনেকের সঙ্গে কথা বললাম, তাদের জানতে পারলাম খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এখানে হচ্ছে পার পার্সন 300 টাকা করে এমনি দিনে, মানে কোনো অনুষ্ঠান নেই সেরকম, অনুষ্ঠান বাদে যে দিনগুলো সেই দিনে। আর যদি অনুষ্ঠান থাকে যেমন দোল পূর্ণিমা, সেই সময় একটু রেটটা বেড়ে যাবে। আর এখানে 4 বেডও পাবেন, 3 বেডও পাবেন, আর 2 বেডও পাবেন, সিঙ্গেলও পাবেন, কোনো সমস্যা নেই। তবে একটাই প্রবলেম, সেটা হচ্ছে অ্যাটাচ বাথরুম কিন্তু পাবেন না, আর তার জন্য বাথরুমটা আপনাকে নিচে শেয়ার করে নিতে হবে।
এই যে অ্যাটাচ বাথরুম পাবে না, এর কারণটা হলো আগেকার দিনে মুনি ঋষিরা তাদের কিন্তু টয়লেটটা আলাদা জায়গায় থাকতো, ঠিক সেই কনসেপ্টেই তৈরি করা হয়েছে। একেবারে সম্পূর্ণ আধ্যাত্মিকভাবে তৈরি এই ট্রি হাউস, মানে অসম, যাকে বলে 100-তে 110 দেওয়া যায়। ওহ, ঘুরতে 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 হাঁপিয়ে পড়লাম, কত না দেখার জায়গা। আর একাধিক সুন্দর সুন্দর গাছ আছে, ফুল গাছ, দুর্দান্ত সব ফুল গাছ। ওই যে সাঁকোটা দেখালাম, বর্ষাকালে কিন্তু ওই যে দূরে প্রচুর জল হয়। আর একটা অতি প্রাচীন গাছ দেখতে পাচ্ছ। আর এই যে ঘরগুলো থাকতে পারবে, যারা মনে করো বাঁশের ঘর বেড়ার ঘর থাকতে পারবে না, ভালো লাগছে না, থাকবে, পাকা বাড়িও তো রয়েছে, এখানে থাকবে। এই দেখো এখানে দেওয়া রয়েছে, ঘর ভাড়া পাওয়া যায়। আর এখন চলে আসলাম একেবারে নদীর ধারে। কি সুন্দর জায়গা, মানে কি বলবো, একটা গান মনে পড়ে গেল, নদীর ধারে শিমুল ফুল, নানা পাখির বাসা, সকালে ফুটিবে ফুল, মনে ছিল আশা। শুধু দেখো জায়গাটা দেখো, কেমন লাগছে গাছবাড়ি।
খুব সুন্দর জায়গাটা।
গাছবাড়িতেই আসতে হবে, ট্রি হাউসেই থাকতে হবে। মায়াপুর আসলে একেবারে অন্য স্বাদ, একেবারে অন্য বাংলা। আর নদীর ধারেও এখানে বসে বসে বিকালে চা কফি খাবে আর নৌকা বিহার দেখবে। এখান থেকে মনে হয় নৌকা চড়া যায় কিনা সেটা আমার জানা নেই, আমি কথা বলে জানতে পারবো।
খুব সুন্দর, সত্যি একটা আলাদা অনুভূতি, একদম মানে শান্তি, স্নিগ্ধ, মানে কি বলবো ভাষায় প্রকাশ করা যাবে না। বাইরের যত কোলাহল, এমনিতেই মায়াপুরটা খুব স্নিগ্ধ শান্তি, কিন্তু তাও বাইরে যতটা নয়েজ আছে সেই কোলাহল থেকে অনেকটাই দূরে, মানে একটা অন্য পরিবেশ। চারদিকে সামনে দিয়ে নদী প্রবাহিত হচ্ছে, এখানে বসার জায়গা আছে, মানে এই সময়ও বেশ ভালো লাগছে, শীতে হালকা রোদ, খুবই সুন্দর লাগছে। আবার তার সঙ্গে বিকেলে এখানে বসে ছোটোখাটো স্ন্যাক্স খাওয়ার মজাই আলাদা। সামনে নদী, হালকা হাওয়া, গাছপালা চারদিকে ঘেরা, মানে একদম প্রকৃতির মাঝে। একবার অন্তত আসাই চাই এখানে।
কেমন লাগছে?
খুব সুন্দর।
আমার তো খুব সুন্দর লাগছে।
মোবাইল নম্বর দিয়ে দিলাম, তোমরা কথা বলে নিও, কীরকম কী খরচ হতে পারে জেনে নিও। মায়াপুর আসলে এই জায়গাটা কিন্তু একটা আলাদা ট্যুরিস্ট স্পট বলতে পারো। এখানেই পুরো একটা সারাদিন কেটে যাবে ফটো তোলার জন্য। আর তোমাদের নর্মাল ফোন দিয়েও যদি ফটো তোলো পুরো DSLR effect দেবে, জায়গাটা এতই দুর্দান্ত। আর এখানে লজিংয়ের সঙ্গে সঙ্গে কিন্তু চারবেলা ফুডিংয়েরও ব্যবস্থা রয়েছে। তোমরা কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে নিও, কী ধরনের খাবার কীরকম খরচা হতে পারে সব জেনে নেবে। কিন্তু এখানে সম্পূর্ণটাই কিন্তু নিরামিষ। আর ভিতরে একটা সুন্দর মন্দির রয়েছে, সেই মন্দিরও ঘুরে আসতে পারবে। একেবারে জলঙ্গি নদীর তীরে আমরা এই অন্য একটি মন্দির দেখেছিলাম, তোমরা দেখে নাও, দেবীকে দর্শন করে নাও। কিন্তু এটা ছাড়াও মূল মন্দির ভিতরে রয়েছে। সত্যি কথা বলতে জায়গাটা যতই দেখছি ততই মুগ্ধ হয়ে উঠছি। একটা মায়াবী পরিবেশ, একটা অন্যান্য মাটির টান, গাছের টান, পাতার টান, একটা প্রকৃতির টান, যেন প্রকৃতির প্রেমে পাগল হয়ে যাচ্ছি। বিশ্বাস করুন, আপনারা আসলেও আপনারা এই ধরনের একটা ফিলিংস অনুভব করতে পারবেন। যদি এখানে নাই বা থাকেন, ক্ষতি কি? একবেলা কাটিয়েই যান না প্রকৃতির মাঝে। এই যে মূল গেট দেখতেই পাচ্ছেন, কৃষ্ণনগর থেকে মায়াপুর আসার সময় হুল্লোড় ঘাট পার করে কিছুটা এগোতেই 5 মিনিট হাঁটতেই বাঁদিকে পড়বে ট্রি হাউস। যে কোনো লোককে জিজ্ঞেস করলে আপনাকে দেখিয়ে দেবে। এখানকার লোকরা কিন্তু জাহ্নবী কুঞ্জ বলেও এই জায়গাটিকে চেনে। মূল কথা, হুল্লোড় ঘাট পার করেই 5 মিনিট হাঁটা পথ, বাঁদিকে একটা সরু গলি, জাহ্নবী কুঞ্জ বা ট্রি হাউস। তো বাই বন্ধুরা, ভালো থেকো। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে মন দিয়ে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।